শীত তো চলেই এলো, শীতের মধ্যে সবারই কম বেশি ইচ্ছা করে একটু গরম গরম নাস্তা করতে, তাই তো আমি আজকে বানিয়ে ফেললাম গরম গরম চিকেন শর্মা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো কথা না বলে দেখে নিই কীভাবে তৈরি করে ফেললাম এই চিকেন শর্মা। তো শর্মা তৈরি করার জন্য প্রথমেই এর রুটিটা তৈরি করতে হবে। তো রুটি তৈরি করার জন্য আমি এখানে দুই কাপের মতো ময়দা নিয়েছি, সাথে নিয়েছি পরিমাণ মতো লবণ আর নিয়েছি কিছুটা চিনি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি ও লবণ বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এর সাথে আমি নিয়েছি ইস্ট। ইস্ট দিয়ে আমি এটা ভালোভাবে মিক্স করে নেব। আপনারা চেষ্টা করবেন অ্যাক্টিভ ইস্ট নেওয়ার জন্য, সব ইস্ট বাজারে ভালো হয় না, দেখে শুনে ভালোটা নেওয়ারই চেষ্টা করবেন। ইস্ট দেওয়া হয়ে গেলে এটা ভালোভাবে মেখে আমি হালকা কুসুম গরম পানি দিয়েছি। অবশ্যই হালকা কুসুম গরম পানি দিতে হবে, ঠান্ডা পানি দিলে ইস্ট অ্যাক্টিভ হবে না। এবার আমি এই ডোটা ঢাকনা দিয়ে ঢেকে একটি গরম পানির বোলের উপরে আধা ঘন্টার জন্য রেখে দেব। অবশ্যই চুলাটা বন্ধ করে রাখবেন, চুলাকে অন করে রাখবেন না। Do ready হতে থাক, এদিকে আমি শর্মার চিকেনটা রেডি করে ফেলি। শর্মার চিকেন রেডি করার জন্য আমি এখানে মুরগির বুকের মাংস নিয়েছি, সাথে নিয়েছি এখানে আমি তান্দুরি মশলা, আর নিয়েছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা আর এক চামচ পেঁয়াজ বাটা। সাথে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এটা ভালোভাবে মিক্স করে তারপর আমি এতে দিয়ে দেব সয়া সস। সয়া সস দিলে লবণের পরিমাণটা অবশ্যই বুঝে দেবেন, কারণ সয়া সস এমনি লবণ একটু বেশি থাকে। আমার চিকেন ম্যারিনেট করা হয়ে গেছে। এবার একটা প্যানে তেল গরম করতে দিয়েছি। তেল গরম হয়ে গেলে আমার সেই ম্যারিনেট করা চিকেন আমি এর ভেতরে ঢেলে দেব। এরপর এটাকে খুব ভালোভাবে কষাতে হবে। কষালে তন্দুরির মশলাটা ভালোভাবে মাংসের ভিতরে ঢুকবে এবং মাংসটা খেতে অনেক ফ্লেভারফুল লাগবে। এটা আমি মশলাটা দিয়ে ভালোভাবে মাংস কষিয়ে নিচ্ছি। আমি যেহেতু একটু জুসিভাবে মাংসটা খা শর্মার সাথে ইউজ করব, সেজন্য আমি এখানে মশলার পরিমাণ একটু বেশি ইউজ করেছি। অনেকেই শুকনো শুকনো ইউজ করে, তো আমি একটু জুসি তৈরি করতে চেয়েছিলাম। মাংস হতে হতে এদিকে আমি শর্মার সালাদ কেটে রেডি করে ফেলছি। এজন্য আমি এখানে শসা ইউজ করেছি। আমি এখানে দুইটি শসা ইউজ করেছি। শসাগুলোকে আমি ভালোভাবে কুচি করে নিয়েছি। আমরা কুচি করা সালাদ যেভাবে ইউজ করে থাকি ঠিক সেরকমের কুচি কুচি করে নিয়েছি। এর সাথে আমি ইউজ করব লেবু আর ধনিয়া পাতা, কাঁচামরিচ। আমি সবগুলোই সুন্দরভাবে কুচি করে নেব। এই যে আমার সালাদ রেডি হয়ে গেছে। এদিকে আমার চিকেন দিয়েছিলাম চুলাতে, সেটাও ভালোভাবে কষানো হয়ে গেছে, কষিয়ে রান্না করা হয়ে গেছে। আর এদিকে আমি ব্রেডের জন্য যে রুটিটা রেখেছিলাম সেটাও ফুলে গেছে। এবার এটা আমি ঘুষি মেরে এটাকে আমি আবার ডাবিয়ে দিচ্ছি। আমি এখানে দুই কাপ ময়দা ইউজ করেছি। দুই কাপ ময়দায় আপনার বড় রুটি হবে চারটা, আর যদি আপনি মিডিয়াম সাইজ করতে চান তাহলে হবে পাঁচটা রুটি।
এই যে আমার রুটি ভাগ করা হয়ে গেছে। এবার আমি একটা রুটি ভালোভাবে ডো নিয়ে বেলে নিচ্ছি। এই রুটিগুলো বেশি পাতলাও হবে না, আবার খুব মোটাও হবে না। বেশি মোটা হলে খেতে ভালো লাগবে না, অবশ্য যার যার রুচি। তবে আমি পাতলাটাই প্রেফার করি, সেজন্য আমি একটু পাতলা একটু বড় করে নিয়েছি রুটিটা। এই যে আমার একটা রুটি বেলা হয়ে গেছে, এবার আমি সেকেন্ড রুটিটা বেলে নিচ্ছি। এভাবে আমি প্রত্যেকটা রুটি খুব ভালোভাবে বেলে নিয়েছি। আমার রুটি বেলা হয়ে গেছে। এবার একটা প্যানে ভালোভাবে গরম করে আমি একটা রুটি ভাজতে দিয়েও দিয়েছি। রুটিগুলো চেষ্টা করবেন মিডিয়াম টু লো হিটে ভাজার জন্য, এতে রুটিটা একটু পোড়া ভাব কম আসবে এবং রুটিটা ফুলবেও ভালো। এই যে দেখুন আমার রুটি তাওয়াতে দেওয়ার পরে কত সুন্দর ফুলে উঠেছে। আমার রুটিগুলো ভাজা শেষ, আমি এভাবে সবগুলো রুটি ভেজে নিয়েছি। এদিকে আমি শর্মা র্যাপ করার জন্য আমি এখানে র্যাপিং পেপারও কেটে নিয়েছি। যেহেতু আমার চারটা রুটি, সেজন্য আমি চারটা র্যাপিং পেপার কেটে নিচ্ছি এখান থেকে এক সমান সাইজের। এদিকে এখন আমি শর্মার সস রেডি করব। শর্মার সসের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মেয়োনিজ। এই মেয়োনিজটা হোমমেড, আমি নিজে বাসায় তৈরি করেছি। এর একটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই যে দেখুন আমার মেয়োনিজটা একদম চামচ লেগে আছে, পড়ছেই না, এতটা ঘন হয়েছে এবং পারফেক্ট হয়েছে। এবার মেয়োনিজের সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতার সস। এবার ভালোভাবে এটাকে আমি মিক্স করে নিচ্ছি, মিক্স করে শর্মার একটা সস রেডি করে নিচ্ছি। আমার হোমমেড মেয়োনিজের কারণে এই শর্মার সসটা খেতে আরও বেশি মজা লাগবে। এই যে এখানে আমি একটা ব্রেড নিয়ে নিয়েছি। এবার আমার শর্মার সস এর উপর দিয়ে দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন বেশি পরিমাণে শর্মার সস ইউজ করার জন্য, কারণ সস বেশি দিলে রুটির উপরে খেতে ভালোই লাগে। এদিকে আমি যে চিকেনটা আমি রেডি করে রেখেছিলাম সেই তান্দুরি চিকেনটা আমি এর উপরে দিয়ে দিয়েছি। এবার আমি সালাদগুলো দিয়ে দেব, শসা, ধনিয়া পাতা, কাঁচামরিচ, ঝাল বুঝে যে যেরকমের খাবে, বাচ্চাদের ক্ষেত্রে কাঁচামরিচটা না দেওয়াই ভালো। সাথে দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। এবার আমি এটাকে ভালোভাবে র্যাপিং করে নেব। এই যে আমার এক একটা করে শর্মা রেডি হয়ে যাচ্ছে। খুব ভালোভাবে র্যাপ করতে হবে দুই দিকেই, বাচ্চাদের ক্ষেত্রে তো আরও বেশি সাবধান, নাহলে ওরা ঘর নোংরা করবে। এই যে একটা একটা করে আমার সবগুলো শর্মাই রেডি করে নিচ্ছি। চিকেন শর্মা বানানোর অনেক ধরনের পদ্ধতি আছে, এক একজন এক এক পদ্ধতি অবলম্বন করে। তবে আমি যেটাতে অভ্যস্ত এবং আমার কাছে যেটা কমফোর্টেবল মনে হয় আমি সেভাবেই সবসময় বাসায় চিকেন শর্মা তৈরি করি এবং আমার বাসার সবাই আমার এই চিকেন শর্মাটা খেতেই বেশি পছন্দ করে আর আমার কাছেও এটা খুব ভালো লাগে। যাই হোক, তৈরি হয়ে গেছে আমার চিকেন শর্মা। আমার চিকেন শর্মা দেখে কারো যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।